আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালাআ ওয়া তাজিদু ফিল উমুর। সদকা খয়রাতের বরকতে বালা মুসিবত চলিয়া যায় এবং আয়ু বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানশীলতা বেহেশতের বৃক্ষসমূহের অন্যতম। উহার অসংখ্য শাখা প্রশাখা দুনিয়াতে ছড়াইয়া রয়েছে। যে উহার কোনো একটি শাখা ধরিয়া ওই শাখাটি তাকে টানিয়া বেহেশতে ঢুকিয়া দেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন আসমান হইতে দুইজন ফেরেশতা অবতরণ করে। একজন বলেন, হে আল্লাহ, যাহারা মাল সৎ কাজে খরচ করে তাদেরকে প্রতিদান দাও। অপরজন বলে, যাহারা মালকে জমাইয়া রাখে তাদের মাল বরবাদ করে দাও, কৃপণকে ক্ষতিগ্রস্ত করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দুইটি কাজ আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়, একটি হইল দানশীলতা, অপরটি হইল মানুষের সাথে সুন্দর ব্যবহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আবু দাউদ খুবরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কোনো ব্যক্তির নিকট যদি একদিনের খাবার থাকে, তবে সে সেই অবস্থায় নিজে কষ্ট করিয়া যদি ওই খাবার আল্লাহ নামে কাউকে দান করে দেয়, তখন একজন ফেরেশতা আসমান হইতে তাহাকে লক্ষ্য করে ঘোষণা করে, ওহে আল্লাহর ওলি, তুমি এখন হইতে নতুন করে আমল আরম্ভ করো, তোমার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। অনেকে মনে করে আল্লাহর রাস্তায় শুধু টাকা পয়সা খরচ করাকেই বা কোনো জিনিস সদকা দেওয়াকেই দান খয়রাত বলা হয়। শুধু তাহাই নয়, কাহাকেও সৎ পথ বাতাইয়া দেওয়া, অন্যায়ের কাজ হতে ফিরিয়া হেফাজতের রাস্তা নিয়ে আসা সদকা দানের শামিল। হাদিস শরীফে আছে, কাহাকেও একটি ভালো কথা বা সৎ উপদেশ দেওয়াও সদকার মধ্যেই গণ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পর বান্দার নেক আমল বন্ধ হয়ে যায়, কিন্তু 5 ব্যক্তির নেক আমল বন্ধ হয় না। কবরে বসিয়া নেকি পাইতেই থাকে। 1 নম্বর, এলেমে দ্বীন শিক্ষা দিয়ে যাওয়া। 2 নম্বর, নেক সন্তান রাখিয়া যাওয়া। 3 নম্বর, মাদ্রাসা ও মসজিদ প্রতিষ্ঠা করিয়া দেয়া যাওয়া বা তাহাতে দান করা। 4 নম্বর, এলেমে দ্বীন কুরআন হাদিসের মাসালা মাসায়েলের কিতাব লিখিয়া যাওয়া। 5 নম্বর, মুসাফিরখানা পানির কূপ সদকায়ে জারিয়া করিয়া দিয়ে যাওয়া। নবী দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিবাহের একটি নতুন সুন্দর কামিজ ছিল। ইহা ছাড়া তাহার একটি পুরাতন কামিজ ছিল।
তাহা তিনি পরিধান করিতেন। একদা এক ভিক্ষুক আসিয়া বলিল, আল্লাহর ওয়াস্তে একটি পুরাতন জামা দান করুন। ইহা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবিলেন, আল্লাহ পাক বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা। যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের প্রিয় জিনিস আমার রাস্তায় ব্যয় না করিবে, ততক্ষণ নেকির অধিকারী হইবে না। সূরা আলে ইমরান, আয়াত নম্বর 92। এই কথা মনে পড়িয়া মাত্রই তিনি নতুন কসমেটিক্স আনিয়া ভিক্ষুকের হাতে দিয়ে দিলেন। কয়েকজন মহিলা সেখানে ছিলেন। তাহারা বলল, ভিক্ষুক তো পুরাতন কামিজ চাইছিল, পুরাতনটি দিলেই তো হইত, নতুনটি দেওয়ার কি প্রয়োজন ছিল? তিনি বললেন, হ্যাঁ, সে পুরাতন জামা চাইছিল, কিন্তু তাকে পুরাতনটি দিয়ে নিজের জন্য নতুনটি রাখা শোভা পায় না, কারণ এই দুইটি জামার মধ্যে নতুনটি আমার প্রিয়। আল্লাহর নামে প্রিয় জিনিস না দেওয়া শোভনীয় নয়। এজন্য তাহাকে নতুন কসমেটিক দান করিতেছি।